কাফের তখন বলতেছে, না আল্লাহ, আমি জানি আমরা যার উপাস্য করি, আমরা যার পূজা করি, তিনি তো অরিজিনাল কোনো আল্লাহ না, তিনি অরিজিনাল কোনো শক্তিওয়ালা না। আমি তো জানি তুমি আল্লাহ একজন আছো, কিন্তু বাপ দাদার ঐতিহ্য যেন নষ্ট না হয় সেই জন্য আমরা এই ধর্মের মধ্যে টিকে আছি। আয় আল্লাহ, উমর যদি আমার হাতের মদের বোতল দেখে, উমর তো আমার দেহ থেকে কল্লাটা আলাদা করে দিবে। আয় আল্লাহ, আমি তওবা করতেছি আল্লাহ, বাকি জিন্দগিতে আমি আর জিন্দগিতে কখনো মদ খাবো না, হারাম কোনো জিনিস করব না। উমরের সামনে থেকে যদি তুমি আমারে বাঁচাইয়া দাও, আয় আল্লাহ তওবা করলাম, ওয়াদা করলাম, উমরের সামনে থেকে যদি পার পাইয়া যায় আমি কাফের মুসলমান হইয়া যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। হে ইমানদারগণ, তোমরা যারা আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছো, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবেসেছ, ও আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল পাগলিরা, যারা আল্লাহ তাআলাকে অন্ধ বিশ্বাস করে তাদেরকে তো পাগল পাগলি বলা হয়, ঠিক কিনা? পাগল তো তাকে বলা হয় যখন সে পাগলামি করে, আর আল্লাহর জন্য যে পাগল হইয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল পাগলিরা। দুনিয়াটা অন্ধ জগৎ না? আল্লাহকে দেখা যায়? বিশ্বাস করেন না? কিন্তু বিশ্বাস করি, অন্ধ জগৎই তো এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল পাগলিরা শোন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল পাগলিরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কেমন ভয় করব? আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়া বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। মুমিন বান্দা ডাক দিয়া কয়, আল্লাহ কেমন ভাবে ভয় করব? ভয় তো একটা ভাবের ভয় আর একটা আসল ভয়। একটা ভাবের ভয় আছে না নাই? আরে বই পাইছি বই পাইছি, আছে না নাই? মুমিন ডাক দিয়া জিজ্ঞাসা করেন, আল্লাহ কেমন ভয় করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। কেমন ভয়? প্রকৃতপক্ষে যেই ভয় বলে অন্তরে অরিজিনাল যেই ভয়টা আছে ওই ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করিও না। মুমিন বান্দা কয়, আল্লাহ মৃত্যুবরণ আবার না করে মানুষ থাকবে কেমনে? মানুষ তো মরণশীল। আপনি তো কোরআনে কারিমের মধ্যে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মানুষের প্রত্যেকটা প্রাণীকে তার মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তাহলে আবার আপনি কেন বলতেছেন ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করিও না? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা পরের কথা শুনো, ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করিও না, ইল্লা ইস্তিসনা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে কিন্তু ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আল্লাহ তাআলা আগে বলছে মরিও না, কেন? মরবা ঠিক, কিন্তু কি না হইয়া, কি না হইয়া, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আমরা কতটুকু মুসলমান হইতে পারলাম, আমরা কতটুকু ঈমান অর্জন করতে পারলাম? আমার ভিতরে তো ঈমান নাই। আমি আপনি নিজের নিজের ঈমান যাচাই বাছাই করলে আমরা জানতে পারবো আমাদের ঈমান কতটুকু আছে। মানুষ নিজের ওজন নিজে মাপতে পারে। আপনি এখন যদি জিজ্ঞাসা করি আপনি আল্লাহ রব্বুল আলামিনকে কতটুকু ভালোবাসেন, আপনি বলবেন যে হুজুর ভালোবাসি। আমি যদি বলি আপনি নবীজিকে কতটুকু ভালোবাসেন, আপনি বলবেন হুজুর আমি নবীজিকেও বেশি ভালোবাসি, আমার জানের থেকে প্রাণের থেকেও বেশি ভালোবাসি। আপনি মুখে বলছেন ঠিক, কিন্তু অন্তরের খবর জানেন কি? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের খবর জানেন কে? ভিতরের খবর জানেন কে? ও বান্দা, তুমি আমি যতই মুখে বলি না কেন আল্লাহকে ভালোবাসি, তোমার ইবাদতের খবর তুমি নিজেই জানো কতটুকু ইবাদত তুমি করছো। এখন যদি বলি আপনি আল্লাহ তাআলাকে কতটুকু ভয় করছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী মুমিন মুমিনা পাগল পাগলিরা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। তোমরা তো বলছো, আমি যদি বলি এখানে কে কে আল্লাহকে ভয় করেন, আমি জানি সকলে দুই হাত উঠাইয়া বলবেন যে হুজুর আমরা আল্লাহকে আল্লাহকে ভয় করি। কিন্তু একবার নিজের জীবনের হিসাব মিলায়া দেখেন, প্রকৃতপক্ষে ভয় বলে কিনা নাকি নিজের বা বাহানার ভয় বলে ওইটাকে। প্রকৃত ভয় যদি আপনি করেন, আপনি নামাজ ছাড়তে পারতেন না। প্রকৃত ভয় যদি আপনি আল্লাহকে করেন, আপনি কোরআন তেলাওয়াত না শিখা পারতেন না। আপনি যদি প্রকৃত ভয় আল্লাহ তাআলাকে করতেন, আল্লাহ নবীজিকে ভালো না বাইসা থাকতে পারতেন না, ঠিক কিনা? আপনি যদি প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাকে ভালোবাসতেন, নিজের জীবনের একটা হিসাব করতেন, নিজের জীবনের জন্য একটা হিসাবের জীবন ডায়েরি বানাইতেন। আপনার ভিতরে আল্লাহর ভয় নাই, যেমন ভয় আগের জামানার নবীজির জামানার মধ্যে কাফেরও পাইছে। আল্লাহর নবীজির জামানার মধ্যে একজন কাফের রাস্তা দিয়ে হাইটা যায়, ওই পথ দিয়ে হযরত ওমর হাইটা আসতেছেন। এই রাস্তার এই পাশ দিয়া একজন কাফের ওই দিকে যায়, এই পথের সামনে দিয়ে হযরতে ওমর হাইটা আসে। ওমর মানুষটা নরম না গরম? চিল্লা এখন নরম না গরম? ওমর এত গরম মেজাজের মানুষ, ওমর যেই পথ দিয়ে একবার হাইটা যায়, ওই রাস্তা দিয়া শয়তান যাকে দেখা যায় না, শয়তান চল্লিশ দিন ওই রাস্তায় হাঁটে না উমরের ভয়ে। চিল্লা এখন সুবহানাল্লাহ। কেমন গরম মেজাজের মানুষ উমর। একটা আমল শিখায় দিই, আমলটা শিখায় রাখেন। যাদের ঘরের ভিতর বাচ্চা আছে, ভয় পাওয়া যায়, আছে না নাই? ঘরের ভিতর বাচ্চা অর্ধ রজনীতে, গভীর রজনীতে ঘুম থেকে লাফ দেয়, ওইটা কান্না আরম্ভ করে, আপনি ভয় পাওয়া যান, আপনাকে বুবাই ধরে আশ্রয় ধরে, আছে না নাই? এমন যদি আপনার ভয়, আপনার সিনার মধ্যে আইন মিম র, আইন মিম রর হাকিকত অর্থ কি জানেন? উমর। আইন মিম র কি হইল? উমর। উমরের নামের এত পাওয়ার, কোন বান্দা যদি তার সিনার মধ্যে আঙ্গুলের ইশারা দিয়া আইন মিম র তিনটা অক্ষর যদি সে তার সিনার মধ্যে লেখা দেয় আঙ্গুলের ইশারায়, করম কলম দিয়া না, এই নামের মধ্যে এত পাওয়ার, এই নাম যখন আপনি আঙ্গুলের ইশারায় সিনার মধ্যে লিখবেন, রাত্রের বেলা যদি লেখেন ফজর পর্যন্ত, সকাল পর্যন্ত আপনার ওই গায়ের গায়ের মধ্যে অশুভ কোনো জিনিস আপনার গায়ের মধ্যে ভর করতে পারবে না। এইটুকু আওয়াজ সুবহানাল্লাহ, চিল্লা কোন সুবহানাল্লাহ। এই আমলটা মনে থাকবে তো ইনশাআল্লাহ। বাচ্চারা অর্ধরজনীতে কেন্দা উঠলে আপনি দৌড়ায় যান ইমাম সাহেবের কাছে, কেন? এইটুকু শিক্ষার যোগ্যতা যদি আপনার ভিতর না থাকে আপনি আল্লাহর কাছে মাফ পাইবেন কেমনে? তাআলা যে বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, হাদিস আমরা জানি কিনা? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম শব্দের অর্থ কি? দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ফরজ বলছে না সুন্নত বলছে? ফরজ বলছে। এখন ফরজ যদি হয়, ফরজটা কি শক্ত না নরম? আল্লাহ তাআলার শক্ত হুকুম, শক্ত হুকুম ফরজ। কোন বান্দা দ্বীনি ইলম তলব করা তার জন্য, মুমিনের জন্য ফরজ। এখন কতটুকু এলেম, এতটুকু এলম শিক্ষা করা মুমিন মুসলমানের জন্য ফরজ, যতটুকু শিক্ষার দ্বারা, যতটুকু এলেমের দ্বারা নিজে তার জীবনকে ইসলামের উপর পরিচালনা করতে পারে। সুবহানাল্লাহ কইলেন না যে? এতটুকু এলমকে আমরা নিজেরা অর্জন করছি, করতে পারছি? এখানে যদি জিজ্ঞাসা করি, দাঁড়ায় একটু দোয়া কুনুতটা বলেন তো, অধিকাংশ মানুষ দোয়া কুনুত বলতে পারবে না। সূরা যদি জিজ্ঞাসা করি, সূরাতুল ফাতিহা জিজ্ঞাসা করলে এখানে অনেক মানুষ সূরা ফাতিহাটা বলতে ভালো করে সহিহ শুদ্ধ বলতে পারবে না। আছে না নাই? কাফের যেই রাস্তা দিয়ে হাইটা যায়, সামনে দিয়ে হযরতে ওমর ওই রাস্তা দিয়ে হাইটা আসে। হযরতে ওমরকে দেইখা কাফের এত ভয় পেয়ে গেছে। কাফের দূর থেকে চিন্তা করলো, আহারে এই রাস্তা দিয়া সামনে দিয়া ওমর আসতেছে, আমি এই রাস্তা দিয়া যাইতেছি। কাফেরের হাতের ভিতরে একটা মদের বোতল আছে। কিসের বোতল? একটা মদের বোতল আছে। ওই সময় আগে এক সময় মদ খাওয়া জায়েজ ছিল, পরবর্তীতে আল্লাহ তাআলার হুকুমের দ্বারা মদ খাওয়া হারাম হয়ে গেছে। উমরে তো এখন জানে এখন মদ আর জায়েজ নাই, সকলের কাছে নিষেধ করে দিছে মদ খাওয়া যাবে না, মদ খাওয়া নিষেধ, আল্লাহর হুকুম। কার হুকুম? মদ খাওয়া যাবে না। এখন ওই রাস্তা দিয়া কাফেরটা মদ খেয়ে খেয়ে আসে। হযরতে উমর যখন সামনে দিয়ে আসতেছে, কাফের দেখছে যে উমর আসে, এখন চিন্তায় পড়ে গেছে, আরে আমি যে মদ খেয়ে যাইতেছি, উমর তো আমার সামনে দিয়ে আসতেছে, উমর যদি আমার গায়ে থেকে মদের গন্ধ পায় আর হাতের মধ্যে মদের বোতল দেখে, উমরের তরবারি তো তার খাপের ভিতরে ঢুকানো আছে, উমর তো কোনো কিছু দেখতে পারে না, দূষণীয় কোনো কাজ দেখতে পারে না। উমরের সামনে উল্টা পাল্টা কোনো কাজ দেখলেই তো দেহ থেকে কল্লা আলাদা হয়ে যায়, ঠিক কিনা?
তিনি মনের ভিতরে এমন পরিমাণ ভয় ঢুকে গেছে, হযরত ওমর অন্তরের ভিতরে এত পরিমাণের ভয় ঢুকে গেছে, উমরকে দেখে এমন ভয় কাফেরের ভিতরে ঢুকে গেছে। কাফের তখন সাথে সাথে চিন্তা করতেছেন, আহারে উমর তো এখন আমার সামনে আইসে যদি দেখে মদের বোতল আমার হাতে, উমর তো আমার দেহ থেকে কল্লাটা আলাদা করে দিবি, কি করব কি করব, কিভাবে বাঁচা যায়। তখন কিছু না পাইয়া চিন্তা করলেন, আল্লাহ ছাড়া কেউ বাঁচাইতে পারবে না, আল্লাহ তো একজন আছে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। কাফের তখন বলতেছেন, আয় আল্লাহ, আমি জানি আমরা যার উপাস্য করি, আমরা যার পূজা করি, তিনি তো অরিজিনাল কোনো আল্লাহ না, তিনি অরিজিনাল কোনো শক্তিওয়ালা না। আমি তো জানি তুমি আল্লাহ একজন আছো, কিন্তু বাপ দাদার ঐতিহ্য যেন নষ্ট না হয় সেই জন্য আমরা এই ধর্মের মধ্যে টিকে আছি। আয় আল্লাহ, উমর যদি আমার হাতের মদের বোতল দেখে, উমর তো আমার দেহ থেকে কল্লাটা আলাদা করে দিবে। আয় আল্লাহ, আমি তওবা করতেছি আল্লাহ, বাকি জিন্দগিতে আমি আর জিন্দগিতে কখনো মদ খাবো না, হারাম কোনো জিনিস করব না। উমরের সামনে থেকে যদি তুমি আমারে বাঁচাইয়া দাও, আয় আল্লাহ তওবা করলাম, ওয়াদা করলাম, উমরের সামনে থেকে যদি পার পাইয়া যায় আমি কাফের মুসলমান হইয়া যাব। কি হয়ে যাবেন? এই ওয়াদা করার পর বান্দা যদি কোনো তওবা করে আল্লাহ কবুল করেন কিনা? করেন কিনা? কাফের যখন তওবা করেই বসছে, উমর সামনে দিয়ে আসতেছে, কাফের মনে মনে তওবা করতেছে আর হাতটা পিছনে ঢুকায় রাখছে, মদের বোতল লুকায় রাখছে। উমর যখন সামনাসামনি চলে আসছে, উমর জিজ্ঞাসা করেন, কি রে বেদিন, তোর হাত পিছনে কেন, হাতের মধ্যে কি? কাফের ডাক দিয়া কয়, উমর, হাতের মধ্যে দুধের বোতল। সুবহানাল্লাহ কইতেন না? হাতের মধ্যে দুধের বোতল, আর মনে মনে তওবা ইস্তেগফার পড়তেছে, আল্লাহ উমরের হাত থেকে বাঁচা দাও, আমি আর জিন্দেগিতে মদ খাবো না, কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। এই কথা বইলা বলতেছে, ওমর আমার হাতের মধ্যে দুধের বোতল। ওমর কয়, তোর হাতে যদি দুধের বোতল থাকে তাহলে দুধের বোতলটা তুই লুকাইলি কেন, হাত সামনে আন। হাত কই আন? হাতটা সামনে আন। কাফের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে, কাফের ভয়ে থর থর করে কাঁপতেছে।
কাফের তো জানে যে আমার হাতের ভিতরে মদের বোতল আছে, আমি তো দুধের বোতল বইলা ফেলাইছি। আল্লাহ যদি এইটা আল্লাহ যদি এইটা দুধের বোতল না বানায় থাকে, মদের মদের বোতল প্রকাশ হয়ে যায়, উমর তো আমার দেহের মধ্যে কাল্লা রাখবে না, কল্লা ফেলাইয়া দিবে। এই কথা বলতে বলতে আর তওবা করতে করতে ভয়ে থর থর করে কাঁপতে কাঁপতে পিছন থেকে হাত সামনে আয়না দেখাইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত বড় রহমান, কত বড় রহিম। বেদিন বান্দার তওবা কবুল করে নিয়ে সামনে আনার সাথে সাথে উমর তাকায় দেখেন এটা মদের বোতল নয়, এটা হয়ে গেছে দুধের বোতল। কিসের বোতল হয়ে গেছে বলেন তো? ওই যে কাফের যেমন তওবাটা করছে, আমি আর আপনি এমন তওবা কি কখনো করছি? করছি? কেমন ভয় পাইছে সে, কেমন ভয় পাইছে সে। তো আল্লাহ তাআলা যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল পাগলীরা, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয়? হাক্কা তুকাতিহি, প্রকৃত ভয় যাকে বলে, ভয় করার মতো ভয় করো। তো আমাদের ভিতরে এমন ভয় আছে? হ্যাঁ, কেন ভয় থাকবে? আমাদের তো ভয় নাই, কারণ আমরা একজন শায়েখ আব্দুল কাদের জিলানী হয়ে গেছি না। আমাদের আবাদত তো গইনা কুলানো যায় না, ঠিক না? এত আবাদত বন্দি করি যে আবাদত করতে করতে নিঃশ্বাস নেওয়ার টাইম পাই না। তোমার আমার আবাদত তো গুনাহ যায়, তোমার আমার আবাদত তো গুনাহ যাবে যে আমি অমুক দিন এক ওয়াক্ত পড়ছি, বা মাসে একদিন নামাজ পড়ছি, অথবা সপ্তাহে একদিন জুমার নামাজ পড়ছি, অথবা বছরে একটা ঈদের নামাজ পড়ছি, তাছাড়া কোনো নামাজ আমি আপনি পড়ি নাই। আমার আপনার নেকি গুনাহ যাবে কিনা? আমার আপনার নেকি গুনাহ যাবে, কারণ আমরা তো এবার তেমন করি না, এই জন্যই গুনাহ যাবে। গুনাহ কোন জিনিস যায়? যেটা অল্প থাকে, ঠিক কিনা? আর ওইটা গুনাহ যায় না যেটা বেশি থাকে। আমাদের কোন জিনিস বেশি বলেন তো, নেকি না গুনাহ? আমাদের গুনাহ বেশি। এত পরিমাণ গুনাহ করলা জন্ম থেকে নিয়ে তোমার বয়স আজকে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর হয়ে গেছে। তোমার হায়াত সত্তর বছর, আশি বছর, একশো বছর পার হয়ে গেছে। তুমি তেমন ইবাদত বন্দেগী করো না রে বান্দা। তোমার ভিতরে তবুও ভয় ঢুকে না, তবু তোমার দিল থেকে একটু অনুতপ্ত তুমি হও না। যাহারে হায়াত তো পার করে দিছি, মালাকুল মউত জানি কখন আইসা দাঁড়ায় যায়, কখন জানি মালাকুল মউত আইসা রূহটাকে টান দিয়া লয়া যায়। তখন যদি আমি ইমানের সাথে মরতে না পারি, আমার ঠিকানা কোথায় হয়ে যাবে? আমার ঠিকানা এমন একটা জাহান্নামের মধ্যে হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এমন একটা জাহান্নামে তোমাকে আর আমাকে ফালাবে যে জাহান্নামের আগুনটা জ্বালানো হয়েছে কুদুহান নাস ওয়াল হিজারা, এমন ভাবে জাহান্নামের আগুন জ্বালাইছে রে যে জাহান্নামের আগুন পাথর এবং মানুষ দ্বারা জ্বালাইছে।